2010 সালে তারা আমার জায়গায় মাটি ফেলায়। তখন আমি এই একটা পিটিশন মামলা করি। মামলা নম্বর হলো 1/2010, 1/1/2010। সেই মামলায় কোর্ট থেকে আমি আদেশ পাই এবং কোর্ট অলরেডি তাকে বলে দিয়েছে নজরুল গংকে অনুপ্রবেশে বারিত করা হইল, দ্বিতীয় পক্ষকে তফসিলভুক্ত নালিশি সম্পত্তিতে অনুপ্রবেশে বারিত করা হয়েছে। এই আদেশও সেই ভায়োলেশন করেছে এবং আমার নামে এই সিটি জরিপ আছে। আমি বাংলা 3300 19 2033 1433 পর্যন্ত আমি খাজনা পরিশোধ করেছি। সেই পিলারগুলো ভাঙা আপনার গত মাসে সেই আমার এই পিলার ভাঙিয়া সেখানে মাটি ফেলা দিয়েছে। তারপর আমি থানায় গিয়েছি, থানা ওসি সাহেব অলরেডি ফোর্স পাঠাইছেন, আমি সহ সেখানে গেলাম। তারপর বলে কি ইয়ে করেন, আমাদের ওই হেড অফিসে দেখা করেন, এবং তারা আমাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ, বলছে মাটি ফালাইবে না, ইয়ে করবে না, তারপরেও দেখা যাচ্ছে মাটি ফালাচ্ছে এবং বুলডোজার দিয়ে তারা মাটি সমান করে নিয়ে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে, এই যে মানুষের সম্পত্তি অন্যায়ভাবে জোর করে নিয়ে যাচ্ছে, সেজন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের কাছে আপনারা তার প্রতিবাদ করুন এবং আমাদেরকে এই জলদস্যু থেকে, এই ভূমিদস্যু থেকে আমাদেরকে রেহাই দেওয়ার যথাযথ ব্যবস্থা নিলে।
আমি একজন ভুক্তভোগী হিসাবে আমি দুটো কথা বলতে চাই যে আশিয়ান সিটি 2007 সালে প্রতিষ্ঠিত হয়। এর আগে আমি ওই এলাকাতে আমি 5 কাঠায় অর্থাৎ 1.25 শতাংশ আমি জায়গা ক্রয় করি, অর্থাৎ 1997 সনে আমার জায়গা ক্রয় করা আশিয়ান সিটির অন্তত আরও 10 বছর আগে। অথচ এই জায়গাটাকে তারা নেওয়ার জন্য নানাভাবে আমার সাথে নিপীড়ন, অত্যাচার বা খারাপ ব্যবহার করতেছে। আমি যখন এই যে জমিটা কিনি, আমি একটা ঘর তৈরি করেছিলাম, একটা ছাপড়া ঘর বানিয়েছিলাম। সেই ছাপড়া ঘর তারা 2007 সনে এসে প্রথমে আমার ছাপড়া ঘরটা ভেঙে দেয়। এরপরে আমি আবার নতুন করে আমার ঘর করছি, আমি বাড়ি করছি, আমার এইটুকু বাড়ির সম্বল। আমি আমার পরিবার নিয়ে এখানে বসবাস করি। কিন্তু মাঝে মাঝে তারা আমাকে হুমকি দেয়। হ্যাঁ, এখানে এর মাঝখানে 30/4/25 সনে তারা সদল বলে আসে, মোটরসাইকেল নিয়ে তো প্রায় 20-25 জন এখানে আসে, আসি আমাকে তারা এখানে একরকম জিম্মি করে ফেলে। তারপরে আমাকে বলে কি যে তুমি আশিয়ান সিটির মালিক নজরুলের সঙ্গে দেখা করো। আমি তার সাথে দেখা করবো কেন? আমি তো তার জায়গাতে থাকি না, আমি আমার জায়গায় আমি ঘর বাড়ি বসবাস করে আসি, আমি তার সঙ্গে দেখা করবো কেন? অর্থাৎ তারা যেটা আমাকে যেটা বলতে চাচ্ছে যেন আমি ওখানে গিয়ে উস্কোচ দিয়ে তাদের সাথে আমি আপোষ করি, এরকম তাদের মনোভাব ব্যক্ত করছে। আমি তাদের বলছি যে না, আমার জায়গাতে আমি বসবাস করছি, আমি ঘর বাড়ি ঘর করছি, আমি চারিদিকে ওয়াল দিচ্ছি, আমি কারেন্ট নিয়ে আসছি, আমি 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 এখানে আমি কেন তার সাথে দেখা করবো? আমার তো ওটা প্রয়োজন নাই। তারপরে সে আমার সাথে উত্তপ্ত বাক্য বিনিময় করে এবং আমি ইয়া নিয়ে এসে বুলডোজার নিয়ে এসে আমার এই বাড়ির আশেপাশ দিয়ে দিয়ে এবং ভেকু নিয়ে এসে মাটি গর্ত করে মাটি সরায় সরায় নিয়ে যায় এবং আমার ওয়াল ভেঙে দিচ্ছে। আমার উত্তর সাইডের ওয়াল তারা পুরাটাই ভেঙে দিচ্ছে এবং আমার দুইটা ঘর পরপর অবস্থা আছে। আপনারা যদি এটা দেখতে চান আমি সরজমিনে গিয়ে আমি আপনাদের দেখাতে পারি। এবং আমার ঘর, আমি এখন একটা নিরাপত্তাহীনতায় আছি। তো দয়া করে আপনারা এ ব্যাপারে আমাকে সহযোগিতা করবেন। আমি কোনো অন্যায়, তাদের অন্যায় দাবির কাছে আমি মাথা নত করতে পারবো না। তারা একটা সন্ত্রাস ওখানে সৃষ্টি করে আমরা যাতে ওখান থেকে সরে আসি, ওখানে বসবাস না করি, এই জন্য তারা পায়তারা করতেছে। এর।